তো আমরা কুমিল্লা একদিনের জন্য একটি গুরুত্বপূর্ণ কাজে আটকে যাই, তো তার জন্য একটি ভালো হোটেল রুম লাগবে। তাই একটি ভালো হোটেল রুম খোঁজার জন্য আমরা বেরিয়ে পড়ি। তো দেখা যাক ভালো কোনো একটা হোটেল রুম পাওয়া যায় নাকি। তো কিছুক্ষণ খোঁজাখুঁজির পর আমরা ভালো একটা হোটেল রুম পেয়ে যাই, কিন্তু হোটেল রুমটা আমার একটুও পছন্দ হয়নি, কেমন জানি একটি অন্যরকম গন্ধ আছে, তার জন্য আমরা ওই হোটেল থেকে চলে আসি। তারপর আমরা আরো একটি হোটেলে যাই, সেখানেও পছন্দ হয় না। তারপর আমরা আরো আধা ঘন্টা খোঁজাখুঁজির পর আমরা ভালো একটা রুম অবশেষে পেয়ে যাই। তো অবশেষে আমাদের এই রুমটি পছন্দ হয়, কারণ এই হোটেলটি বাদে আর কোনো হোটেল আমরা আশেপাশে দেখিনি, তাই আমরা এই রুমটায় চলে আসি। তো এটা হলো আমাদের রুম, যেটা একটা ছোট একটা বেডরুম আছে আর একটি বাথরুম আছে। তো এটাই হলো আমাদের রুম। আমরা যেহেতু কুমিল্লা রেল লাইনের পাশে হোটেলটা ছিল, তাই আমরা রেল লাইনে বিকেলের দিকে একটু হাঁটতে গিয়েছিলাম। আমাদের কুমিল্লা রেল লাইনের জায়গাটা অনেক সুন্দর, যেটা এসে না দেখলে কখনোই বোঝা যায় না এই জায়গাটা কত সুন্দর। তো এত সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে করতে আমাদের ভিডিওটি আজকে এখানে শেষ করে দিচ্ছি, কারণ আমাদের ভিডিওটি আজকে অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটি এতটুকুই, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।